আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব কাতলা মাছ। কাতলা মাছটা আমি ভালো করে ভেজে হলুদ মরিচ দিয়ে মাছটাকে ভাজছি, ভেজে রেখে সেই ভাজের তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ দিব, হাফ কাপের মতো পেঁয়াজ দেবো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি বাদাম বাটা, জয়তি, জয়ফল, লবঙ্গ, এলাচ সব মশলা কিছু কিছু করে দিয়ে আমি 2 চামচের মতো দিছি এখানে ব্লেন্ড করে নিয়ে বেটে আর কি। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, রসুন বাটা 1 চামচ দিয়ে এটাকে ভালো করে ভালো করে আর কি কষায় নেব। এগুলো দিয়ে মাছটা রান্না করলে মাছটা খেতে এত মজা লাগে, আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুকনো মশলাগুলোই দিয়ে দিব। এখানে আমি মরিচ হাফ চামচের মতো দিয়েছি, ঝাল আপনাদের পছন্দ মতো খাবেন, এটা একটু ঝাল ঝালই ভালো লাগবে। তো এখানে হলুদও দিয়ে দিলাম, ধনের গুঁড়াও দিছি হাফ চামচ। আমি একটু জিরা, সামান্য একটু জিরার গুঁড়া দিচ্ছি, নামানোর সময় আমি আরেকটু জিরার গুঁড়া দিব। তো এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষায় নিব। আমি এখানে একটু সামান্য একটু পানি দিব, একদম সামান্য একটু পানি দিব। মশলাটা অনেক ঘন হয়ে গেছে। আমি পানিটা দিয়ে এটাকে আরও ভালো করে কষায় নিব। দেন আমার মশলা তেল ছেড়ে দিছে, কি সুন্দর তেল ছেড়ে দিছে। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পানি দিয়ে তারপরে মাছ দিতে পারেন। তো আমি আসলে পানিটা দেওয়ার আগেই মাছটা দিয়ে ফেলছি, এই জন্য আর কি পানি দিতে পারিনি। তো পানিটা দিয়ে দিবি, দিয়ে ফুটে তারপর মাছটা দিবেন, ভুলে আর কি কাজটা হয়ে গেছে, তাহলে মাছটা ভালো হবে। তো আমি মশলাতে দিছি যেন মশলাটা একটু মাছটা কষাই নিতে পারি। তার হয় না আর কি, মাছ অনেক বড় বড় মাছ আর কি, সাইজ অনেক বড়। তো কেটে আনছে বাজার থেকে, মাছগুলো একটু পাতলা করে ফেলছে, এই জন্য আমি আর সাইজগুলো ছোটো করি নাই, বড়ই রাখছি। আপনারা চাইলে ছোট করে নেবেন। তো এরকম করে আমি এখন ঢাকনাতে ঢেকে দিব। আমার ঝোলটা দেখেন অনেকটা টেনে আসছে। তো এখানে আমি হাফ চামচের মতো চিনি দিলাম, এটা আপনাদের অপশনাল। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম যেন খেতে একটু ভালো লাগে। তো এখানে উপর দিয়ে আমি কিছু বেরেস্তাও দিয়ে দিছি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা। তো মাছগুলো উল্টাই দিতেছি আমি, আর একটু উপর দিয়ে পরে দিয়ে দিব বেরেস্তা।
ঝোল আপনারা যেমন ঘন রাখতে পারেন, পাতলাও রাখতে পারেন, খেতে কিন্তু দুইটাই ভালো লাগে। আমি আবার উপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিলাম। আর মাছটা কিন্তু প্রায় হয়ে আসছে, ঝোলটা দেখেন অনেকটা টেনে গেছে। আপনাদের জুম করে একটু দেখায় দিলাম। তো আমি এখানে উপর দিয়ে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এখন বাটিতে আমি পরিবেশন করে ফেলবো, কারণ হয়ে গেছে, চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি। তাতে সব মাছ আমি উঠাই নিয়ে এখানে আমি 3 পিস মাছ একটা বাটিতে উঠাই নিছি। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমার সাথে থাকবেন। অনেকদিন পর ভিডিওটা দিলাম, অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।